ফরিদপুরে ভোটার তালিকা রক্ষা করুন, গণতন্ত্র নিশ্চিত করুন এর দাবিতে নির্বাচন অফিসের মানববন্ধন। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। জাতীয় পরিচয় নিবন্ধন আইন অধ্যাদেশ পঁচিশ বাতিলের দাবিতে ফরিদপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে ফরিদপুর আঞ্চলিক নির্বাচন কার্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে শহরের কোর্ট চত্বরে জেলা নির্বাচন অফিসের সামনের মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে কর্মকর্তা কর্মচারীরা অংশ নেয়। দুই ঘণ্টাব্যাপী চলা মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন ফরিদপুরের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন। এ সময় আলাউদ্দিন বলেন, জাতীয় পরিচয়পত্র অন্যত্র চলে গেলে আগামী জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হবে। তেরো কোটি মানুষের ডাটাবেজ অন্যত্র চলে গেলে তা অরক্ষিত হয়ে যাবে। মানববন্ধনে বক্তারা অবিলম্বে এনআইডি অন্যত্র নেওয়ার ষড়যন্ত্র বন্ধসহ জাতীয় পরিচয় নিবন্ধন আইন পঁচিশ বাতিলের দাবি জানান। তা না হলে দাবি আদায়ে আরও বড় ধরনের কর্মসূচি দেয়া হবে বলে তারা সতর্ক করেন। জাতীয় পরিচয়পত্র বাঁচান, ভোটার তালিকা রক্ষা করুন, গণতন্ত্র নিশ্চিত করুন এই স্লোগানকে সামনে রেখে ব্যানার, ফেস্টুন, প্লে কার্ড হাতে নিয়ে নির্বাচন অফিসের সকল কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধনে অংশ নেন।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। এক দুই তিন চার, এক দুই। আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই। এক দুই তিন চার।
আজকের এই মানববন্ধন আজকের এই মানববন্ধন আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের জানাচ্ছি যে আমরা এই মানববন্ধন করতে চাইনি। এই ভোটার তালিকা আমরা করেছিলাম, তৈরি করা হবে। নির্বাচন কমিশন যে ছাপা দিয়ে যাচ্ছে, এখানে যদি এই ছাপার পরিমাণ আরো কিভাবে, আমরা এটুকু বলতে চাই, সেন্ট্রাল যে কেন্দ্রীয় কর্মসূচি, যে কর্মসূচি এগারোটা পর্যায়ে এক ঘন্টা যে কষ্ট ধারণ করেছেন, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমরা বিদায় নিচ্ছি। এনআইডি রাখার দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত। আপনারা জানেন দুই হাজার সাত সালে জাতির একটি প্রেক্ষাপটে ছবি সহ ভোটার তালিকা পরিণত হয়। তারই প্রেক্ষাপটে ভোটার তালিকা বাই প্রোডাক্ট হিসেবে জাতীয় পরিচয়পত্র জনগণকে আমরা সেবা দিয়ে যাচ্ছি। দীর্ঘ সতেরো বছর যাবৎ নিরলসভাবে আমরা মানুষকে সেবা দিয়ে যাচ্ছি, কিন্তু একটি কুচক্রী মহল বারবার নির্বাচন কমিশন এনআইডিকে অন্যত্র নিয়ে চলে যাওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা প্রতিবারই ষড়যন্ত্র রুখিয়ে দিয়েছি, এবারও আবার আরেকটি ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচন কমিশন এনআইডিকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সমস্যা হলো এই নির্বাচন কমিশনের যে এনআইডি যদি অন্য জায়গায় চলে যায় তাহলে কি হবে?
যে নির্বাচন কমিশনে ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তৈরি হবে, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন সেখানে গিয়ে বাধাগ্রস্ত হতে পারে। আপনারা জানেন নির্বাচন কমিশনের মানুষকে তথ্য দিয়েছে নির্বাচন কমিশনকে, কিন্তু এই তথ্য যদি অন্য জায়গায় চলে যায় তাহলে তথ্যের বিভ্রান্ত করতে পারে, তথ্যের বিকৃত করতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন কমিশনের তথ্য হ্যাক করে সারা দেশে ফ্যাসিস্ট সরকার আমলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। এটার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়েছে। আমরা চাই নির্বাচন কমিশনের যে রক্ত দিয়ে, শ্রম দিয়ে এই দীর্ঘ সতেরো বছর যে একটি প্রতিষ্ঠিত কাঠামো তৈরি করেছে, আপনারা জানেন নির্বাচন কমিশন যদি এনআইডি থাকে, নতুন করে যেখানে নিয়ে যেতে চায় সেখানে কিন্তু আবারও দক্ষ জনবল তৈরি করতে হবে, জনবল নিয়োগ দিতে হবে, পাশাপাশি আপনাদেরকে প্রশিক্ষিত করতে হবে। কিন্তু নির্বাচন কমিশনের কিন্তু সে দক্ষ জনবল ইতিমধ্যে তৈরি হয়েছে। এখানে সরকারের নতুন কোনো টাকার প্রয়োজন নাই, নতুন কোনো ইনভেস্ট করার প্রয়োজন নাই। আমাদের যে দক্ষ জনবল দীর্ঘ সতেরো বছর যাবৎ তৈরি হয়েছে, সেটা দিয়ে কিন্তু আমরা নিরলসভাবে সেবা প্রদান করে যাচ্ছি।